রাধে রাধে, জয় ভগবান কৃষ্ণ, জয় মা কালী। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই পর্বের বিষয় হলো এ বছরের শেষ অমাবস্যা, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের শেষ অমাবস্যা, পৌষ মাসের অমাবস্যা, বকুল অমাবস্যা। বকুল অমাবস্যা কবে অনুষ্ঠিত হতে চলেছে, অমাবস্যা তিথি কখন লাগবে এবং কখন ছাড়বে তার পূর্ণাঙ্গ সময়সূচি জেনে নেব ভারতীয় পঞ্জিকা অনুযায়ী। এর পাশাপাশি আমরা জেনে নেব অমাবস্যা তিথি, নিশি পালন এবং ব্রত উপবাস কবে পালিত হবে। এই দিন গঙ্গা স্নান ও দানের সবথেকে শুভ সময় কখন হতে চলেছে। এছাড়াও জেনে নেব পৌষ মাসে কালী পুজো করার জন্য বিশেষ সময় কখন থাকতে চলেছে ভারতীয় পঞ্জিকা অনুযায়ী। এই সমস্ত কিছুই আমরা জেনে নেব এই ভিডিও থেকে। এ বছরের শেষ অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের অমাবস্যা পৌষ মাসের অমাবস্যা, যা বকুল অমাবস্যা নামে পরিচিত। দুই হাজার পঁচিশ সালে ডিসেম্বর মাসে বাংলার পৌষ মাসের অর্থাৎ বকুল অমাবস্যা পালিত হতে চলেছে উনিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার, বাংলা তেসরা পৌষ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শুক্রবার। অমাবস্যা তিথি শুরু হবে আঠারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার শেষ রাত চারটে বেজে তেতাল্লিশ মিনিটের পর থেকে, বাংলার দোসরা পৌষ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বৃহস্পতিবার। অমাবস্যা তিথি সমাপ্ত হবে কুড়ি ডিসেম্বর দুই হাজার পঁচিশ শনিবার সকাল ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে, বাংলার চৌঠা পৌষ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শনিবার। এই দিন অর্থাৎ উনিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার অমাবস্যার ব্রত উপবাস ও নিশি পালিত হবে। বাংলার তেসরা পৌষ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শুক্রবার বকুল অমাবস্যা ব্রত উপবাস ও নিশি পালিত হবে। এই দিন অমৃত যোগের সময় থাকতে চলেছে দিবা সাতটা বেজে ছয় মিনিটের মধ্যে, সাতটা বেজে উনপঞ্চাশ মিনিটের মধ্যে, নটা বেজে সাতান্ন মিনিটের মধ্যে, বারোটা বেজে পাঁচ মিনিট গতে, দুটো বেজে পঞ্চান্ন মিনিটের মধ্যে, তিনটে বেজে আটত্রিশ মিনিটের মধ্যে, চারটে বেজে বাহান্ন মিনিটের মধ্যে এবং পাঁচটা বেজে ছাপ্পান্ন মিনিট গতে, নটা বেজে তিরিশ মিনিটের মধ্যে, বারোটা বেজে তিরিশ মিনিটের গতে, চারটে বেজে সাঁইত্রিশ মিনিটের মধ্যে, ছটা বেজে আঠারো মিনিটের মধ্যে। এই দিন অর্থাৎ উনিশে ডিসেম্বর পৌষ মাসে কালী পুজো করার শুভ সময় থাকতে চলেছে উনিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ বাংলার তেসরা পৌষ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শুক্রবার সন্ধ্যা সাতটা বেজে ছাপ্পান্ন মিনিট থেকে রাত নটা বেজে চুয়ান্ন মিনিটের মধ্যে পৌষ কালী পুজোর সব থেকে শুভ সময় থাকতে চলেছে। পৌষ অমাবস্যার দিন গঙ্গা স্নান ও দানের সব থেকে শুভ সময় থাকতে চলেছে উনিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার বাংলা তেসরা পৌষ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শুক্রবার সূর্যোদয় থেকে নটা বেজে সাতান্ন মিনিটের মধ্যে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ ও মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানে সমাপ্তি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় মা কালী। রাধে রাধে।